দর্শক, আজকে আমি একটা টপিকে কথা বলতে আসছি। বিশেষ করে আমি আজকে 20 দিন হলো আমার রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। রোড অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি যেটা দেখেছি, আমরা যে বিজনেসটা করতেছি বরিশালে, এই বিজনেসটার একটু মানে আমি না থাকার কারণে বা ওভারঅল একটা গ্যাপ হয়েছে। তো সেই জায়গা থেকে আবার কিছু নতুন নতুন উদ্যোগ নিয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই উদ্যোগের পরে আলহামদুলিল্লাহ আমাদের সেলসও এখন বেড়েছে এবং যেটা হয়েছে যে সেলস ডেভেলপ হয়েছে আলহামদুলিল্লাহ, সকলের মধ্যে উদ্দীপনাও চলে আসছে। তো এই কারণেই হয়তোবা কবি বলেছিলেন যে আসছে দেরে আধার নেমে, তাই বলে কি রইব থেমে, বারে বারে জ্বালবো বাতি হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো থেমে থাকা চলবে না, চলবে না। ঠিক তেমনিভাবে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে, আমাদের কাজের মাঝে অনেক সময় আমাদের যেটা আসবে এভাবে করি, বিভিন্ন সমস্যা আসবে, বিভিন্ন ব্যবসা মানেই কিন্তু আপনার উত্থান পতন থাকবে। তো তার মধ্যে আমাদের এগিয়ে যেতে হবে, থেমে থাকা যাবে না, এগিয়ে যেতে হবে। সব মিলিয়ে এটাই হলো মূল আসল কথা যে আমরা হয়তো এক জায়গা থেকে রেজাল্ট আসবে না, অন্য জায়গা থেকে আসবে, কিন্তু আমরা ইনশাল্লাহ থেমে থাকবো না। কন্টিনিউয়াস প্রসেসে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমাদের কাজ হলো চেষ্টা করা, রেজাল্ট দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। তো সেক্ষেত্রে আমি জানি না আমার রিজিক কোথায় আছেন, তো সেই জায়গা থেকে আমরা আমাদের চেষ্টাটুকু করে যাব ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা করে আমাদের কাজ চেষ্টা করে আমরা চেষ্টা করে যাব, রেজাল্ট প্রত্যাশা করবো আল্লাহ তাআলার কাছ থেকে ইনশাল্লাহ। এই ভরসা রেখে আমরা যদি কাজ করতে পারি এবং থেমে না থাকি, ইনশাল্লাহ সফলতা আমাদেরই আসবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ।